আসসালামু আলাইকুম। আজ এই কাস্টমারকে কত ডায়মন্ড দিলাম দেখেন। এই কাস্টমার কিন্তু আজকেই ইউটিউবের ভিডিও দেখাইছে। এই কাস্টমার আজকে ইউটিউবের ভিডিও দেখাইছে। দেখেন এই যে আপনার সাথে ফোনে কথা বলা যাবে। প্রথমে সে কল দিছিল, সে হয়তো বিদেশে থাকে না হয় দেশে থাকে, ব্যাংকের থেকে টাকা পাঠাইছে। দেখেন এই যে সেলফিন দিয়ে আপনার টাকা পাঠাইছে, হয় বিদেশ থাকে মনে হয়। যাই হোক, প্রথমে নিচে কি নিচে, প্রথমে নিচে মনে হয় হ্যাঁ 2530 ডায়মন্ড নিচে একটা। এটা নিচে আপনার সকাল আপনার 10টা 47 AM এ নিচে একবার, তারপরে আবার নিচে টাকা পাঠাইতেছি, আগের প্যাকেজটা মেরে দিন, মানে আগে 2530 ডায়মন্ড আবার নিব ওই আগের ইউআইডিতে। এই যে দেখেন আবার দিছি, তারপর আবার নিচে কি, আবার নিচে আপনার এই যে দেখেন
ভাই, 799 টাকার একটা প্যাকেজ আছে না?
হ্যাঁ, তারপর নিচে আবার 1240 ডায়মন্ড, এটা নিচে রাত 9টা 65 PM 56 PM এ নিচে আপনার এটা 1240 ডায়মন্ড, ঠিক আছে। এই দেখেন তারপর আবার আপনি বলছে বাই 10,000 কত পড়বে, ঠিক আছে। তারপর আমি তারা বলে দিছিলাম যে 2530 ডায়মন্ড এটা 4 পিস নেন, তাহলে 10,100 কত ডায়মন্ড যেন হয়। তো আপনারা যারা কম দামে ডায়মন্ড নিতে চান, এই দেখেন এটা কিন্তু এই ভাই কিন্তু ইউটিউবের ভিডিও।